নাই না? নাই না?
हाँ, कुंडी उखड़ जाएगा, ताला। कुंडी, हाँ, बस वाला तो कुंडी उखड़ जाएगा। हाँ, कुंडी उखड़ जाएगा।
1 kilo. 6 1 kilo. এটা এখন পরে লেখুন, যা লেখুন।
না, না, আমার হিসাব রাখতে লাগবে তো, স্যার।
মানে এক আমি রাখতেছি হিসাব। 1, হ্যাঁ, 1-900। Same, same. না, বস্তার দোকান দেরি আছে, এটা কিন্তু মাছ লাগে, ইয়ে লাগে, কই লাগবে? একটা হইছে তো? দ্বিতীয়টা লও।
हाँ, कुंडी उखड़ जाएगा, ताला। कुंडी, हाँ, बस वाला तो कुंडी उखड़ जाएगा। कुंडी उखड़ जाएगा।
আমাদের কাছে একটা খবর আছে যে কৃষ্ণনগর দুর্গাবাড়ি পাড়া এরিয়ার নিদান দেবনাথের বাড়ির একটা ঘরের মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস আছে। তো সেই মোতাবেক আমরা প্ল্যান করে এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তারপরে বিএসএফ, আমাদের পুলিশ, তারপরে মনুবাজার থানার ওসি, আমি নিজে, আমরা এখানে ঘটনাস্থলে আসি। তারপরে এনডিপিএসের যে প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর মোতাবেক আমরা, ঘরের চাবি ছিল না তালার, তো বাড়িতে একজন মহিলা আছে, বাড়ির মালিক, তো ওনার কাছে চাবি নাই। তারপরে আমরা ঘরের তালা খুলি, তালা খুলে আমরা ঘরে সার্চ করি প্রসিডিওর অনুযায়ী। সার্চ করার পরে আমরা ঘর থেকে 15 কেজি 180 গ্রাম গাঞ্জা এবং 231 বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করি। সেগুলি আমাদের যে নিয়ম অনুযায়ী এনডিপিএসের, সেগুলিকে আমরা সিজার করি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে। আমরা এটা নিয়ে এসে একটা specific case register করব এবং তদন্ত আমরা শুরু করেছি এই ব্যাপারে। এটা সব এনে রাখো, এদিকে রাখো না, এদিকে রাখো।
একটা সাইড করে দিও। এমনি দিও, এমনি।
এই অনুযায়ী।
হ্যাঁ, বইব না। তারা কারণ তুই এমনি দাও, এমনি দাও।